আসসালামু আলাইকুম। আজকে সকালটা ভোর পাঁচটার সময় আমার মাছ এসে গেছে, ইলিশ মাছ। অনেক দিন ধরে রনির মাথা নষ্ট করে ফেলছিলাম যে ইলিশ মাছ এনে দাও, ইলিশ মাছ এনে দাও, সিজন শেষ হয়ে যাচ্ছে, কারণ এই মাছটা আমার খুব প্রিয়। তারপরে অবশেষে ও এই যে আমাকে মাছ এনে দিল আজকে। বড়গুলো আটটা এক কেজি সাইজের, আর ছোট মাঝারিগুলো হচ্ছে আটটা। এগুলো আমি ফ্রিজ আপ করে রেখে দেবো ইনশাল্লাহ। এই যে মুছে ভালো করে ধুয়ে মুছে পানি মুছে তারপর পলি করে একটা একটা করে রেখে দিব। এটা হচ্ছে অফ সিজনে খাওয়ার জন্য ফ্রিজিং করে রাখবো। আর প্রতি মাসে তো চারটা পাঁচটা করে কিনে খাই, কিন্তু ইলিশ মাছের প্রতি আমার দুর্বলতা বেশি। আর এই মাছটা আমার আমাদের বাসার সবারই, মনন ছাড়া আমার ছেলে এই মাছ খায় না ইলিশ মাছ, আর আমরা তিনজনে এই মাছ খুব পছন্দ করি। আর ইলিশ মাছ দিয়ে ছোটোগুলা দিয়ে আমার তরকারি খেতে খুব ভালো লাগে। এই যে আমি পলি করে নিয়েছি, এখন আমি ওগুলো ফ্রিজে রেখে দিব। আর প্রতি মাসে যেগুলো কিনবো ওগুলো সাথে সাথে খেয়ে ফেলি। অনেক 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 ধন্যবাদ যে রনি মাছগুলো এনে দিয়েছে। মাছগুলো দেখে আমার দিনটা অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।